বন্ধুরা, আমি সিম, ওলকপি, আলু, বেগুন আর সজনে ডাঁটা এগুলো সব দিয়ে আমি একটা রেসিপি বানাবো। কিভাবে বানাই জিনিসটা দেখুন। এগুলোকে আমি সুন্দর কেটে রেখেছি সুন্দর করে, এবার ধুয়ে নেব। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের উপরে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেব। এই সবজিগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিলাম, অল্প একটু হলুদ দিলাম, একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। আমার সবজিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি জিরে ধনে গুঁড়ো করে রেখেছিলাম একসঙ্গে, আমি সেটা দিয়ে দিলাম 1 চামচ মতো। জল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আমি লঙ্কা বেটে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। যে যতটা পরিমাণ ঝাল খেতে চায় সেভাবে ঝাল দিবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার এই তরকারিটা। আপনারাও এভাবে বানাবেন আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমার ছেলে খেয়েছে এক্ষুনি, খেয়ে খুব সুন্দর বলেছে। আপনারাও এরকম বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরপরে আবার আমি নূতন ভিডিও নিয়ে আসব, দেখবেন। আজকে আসি।